আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। আপনারা কিভাবে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে রেজাল্ট দেখবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্রাউজার গিয়ে আপনারা লিখবেন B O U dot A C dot B D, লেখার পর সার্চ করবেন। সার্চ করার দেখবেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে আপনারা রেজাল্টে আসবেন। আসার পর এখানে দেখবেন যে রেজাল্ট ফাইনাল ইয়ার সেমিস্টার, এখানে ক্লিক করলেও আপনারা এই একটা ওয়েবসাইটটি দেখতে পারবেন। আরও একটি ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে exam dot B O U dot A C dot B D. আপনারা এখানে আসার পরও দেখেন এখানে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল দেখার জন্য এখানে এই লিঙ্কে ক্লিক করুন। আপনারা এইখানে ক্লিক করলে ওই সেম একই জিনিস আসবে, এখান থেকেও আপনারা রেজাল্ট দেখতে পারবেন। রেজাল্ট দেখার ক্ষেত্রে এখানে বলা আছে যেমন enter student I D without hyphen, মানে হাইপেন ব্যবহার না করার জন্য নিষেধ করেছে, হাইপেন ছাড়াই দিতে হবে। এখন আমরা দেখব বিএ বিএসএস এর রেজাল্ট কিভাবে দেখা যায়। এখানে আমরা স্টুডেন্ট আইডিটা লিখব, অর্থাৎ টাইপ করে দিতে হবে। মোবাইল দিয়েও দেখলে আপনারা এখানে টাইপ করে দিবেন। টাইপ করার পর এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে রেজাল্ট স্টুডেন্ট ইনফরমেশন তথ্য চলে আসছে, এখানে সিজিপিও চলে আসছে, অর্থাৎ ফাইনাল ইয়ারের result, first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টার, ফিফথ সেমিস্টার, পঞ্চম সেমিস্টারেরও রেজাল্ট এখানে দেওয়া আছে। এটিকে ডাউনলোড করার জন্য আপনারা এই যে ডাউনলোড অপশন আছে এখানে, এখানে ডাউনলোড করে নিয়ে নেওয়ার পর আপনারা এখানে প্রিন্ট করে নিতে পারবেন। আরেকটি সেন্টারের রেজাল্ট দেবো আমাদের আমরা এখানে সেম একই প্রসেসে এখানে ক্লিক করলেই, সরি আসলো না, আবারও চেষ্টা করবো আমরা।
দেন এখানে আমরা সার্চে ক্লিক করব। এই চলে আসছে Bachelor of Arts B A, Bachelor of Social Science B S S study centre এখানে দেওয়া আছে, স্টুডেন্ট আইডিও দেওয়া আছে। আপনারা এভাবেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস এর রেজাল্ট দেখতে পারবেন খুব সহজে।